দেখুন, দ্বাপর যুগে ধৃতরাষ্ট্র স্ত্রী গান্ধারী কুরুক্ষেত্র যুদ্ধের পর তার শতপুত্রকে হারিয়েছিল। তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে আমার গত 50 বছর জনম আমি কি কি করেছি, আমার কি সুকৃতি কি দুষ্কৃতি সকল কিছুই আমার মনে রয়েছে। অর্থাৎ গত 50 বছরের কথাই আমার মনে রয়েছে, অর্থাৎ 50 জনম। তো গান্ধারী প্রশ্ন করেছিল যে ওই 50 জনমে আমি এমন কোনো পাপ কার্য করিনি যে আমায় এই শতপুত্র নিতাই গৌর হরিবোল হারানোর এইরকম ব্যথা পেতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল যে দেখো, তুমি 50 জনম কি হয়েছে তা জানো, কিন্তু তুমি হয়তো জানো না যে তুমি তোমার গত 51তম জনমে 100টি ঘাস ফড়িং বধ করে মালা তৈরি করে পরিধান করেছিলে। সেই পাপের কর্মফল তোমার এই জন্মে এসে ভোগ করতে হয়েছে, তোমার শত পুত্র হারাতে হয়েছে। নিতাই গৌর হরিবল। সুতরাং দেখুন, এই পৃথিবীতে সকলেরও কিন্তু কর্মফল ভোগ করতে হয়। যাই হোক ভাগবতগণ, সুতরাং এখানেই স্পষ্ট প্রমাণিত হয় যে জগতে কারণ ছাড়া কিছুই হয় না। ওই যে 100 ঘাস ফড়িং নিধন হয়েছে বলেই এই জন্মে এসে কিন্তু গান্ধারীর 100 পুত্র হারাতে হয়েছে। কারণ আছে বলেই তো হয়েছে, অকারণে তো আর হয়নি। এখন দেখুন ভাগবতগণ, যদি সহজ উদাহরণ দেই, দেখুন আমাদের চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এখন দেখুন এই যে ত্রেতা যুগ, ত্রেতা যুগে যদি কংস না থাকতো, অর্থাৎ ত্রেতা যুগে যদি রাবণ না থাকতো, তবে কি দেখুন ভগবান রামের আবির্ভাব হতো? হতো না। ঠিক তেমনি দ্বাপর যুগে যদি শিশুপাল, জরাসন্ধ, দুর্যোধন এবং দুরাচারী কংস না থাকতো, তবে কি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হতো? হতো না। কোন প্রশ্ন করতে পারেন যে এই যে কলিকালে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যে হয়েছে তার পেছনে কি কারণ রয়েছে? কারণ আপনি প্রশ্ন করতে পারেন যে ত্রেতা এবং দ্বাপর যুগে অসুরদের বৈশিষ্ট্য ছিল। কেমন বৈশিষ্ট্য? অসুরদেরকে দেখলে বোঝা যেত যে এই বেটা অসুর।
কারণ তখন অসুরদের মাথায় শিং ছিল, হয়তো দেহ অনেক বিরাট ছিল, কান দুটো বড় ছিল, নচেত নাক বড় ছিল, অর্থাৎ কোনো না কোনো বৈশিষ্ট্য অসুরদের ছিল, দেখলে বোঝা যেত যে এই বেটা অসুর। কিন্তু এখন প্রশ্ন করতে পারেন, কই কলিযুগে এসে তো এমন কোনো অসুর দেখিনি যার মাথায় শিং আছে। প্রশ্ন তো করতেই পারেন, তবে কি কলিযুগে অসুর নেই? জয় নিতাই গৌর হরিবল ভাগবতগণ, কলিযুগে কিন্তু অসুর রয়েছে, কিন্তু কলিযুগের অসুররা একটু আগের থেকে উন্নত মানের, অর্থাৎ ডেভেলপড। নিতাই গৌর হরিবল। অর্থাৎ কলিযুগে অসুর আছে, কিন্তু তারা দেখতে দৈবিক মানুষের মতনই, কিন্তু ভেতরটা অসুর প্রকৃতির। দেখেন, আপনারা নন, আপনারা হলেন পরম দয়ালু ভাগবত বৈষ্ণব। কিন্তু এই যে আমরা যারা অধম আছি, এই যে সহজ উদাহরণ আপনারা আমার দিকেই তাকিয়ে বুঝতে পারেন যে দেখুন এই অধমের দেহটা দৈবিক মানুষেরই মতন, কিন্তু ভেতরে অর্থাৎ ভিতরটা অসুর প্রকৃতির। তো আমাদের এই ভেতরের অসুর প্রকৃতিকে দমন করতেই কলিকালে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। সুতরাং হয়তো এতটুকু স্পষ্ট করতে পেরেছি যে কারণ ছাড়া কিছু হয় না। জয় নিতাই গৌর হরি বল। এখন দেখুন, এই যে গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, তবে কি কারণ রয়েছে, কি কারণে অষ্টম অধ্যায়ের নাম অক্ষর ব্রহ্মযোগ রাখা হয়েছে, তা আগে জানা প্রয়োজন। দেখুন, আমাদের এই জাগতিক জগতে দুই ধরনের পুরুষ রয়েছে। এক হলো ক্ষর পুরুষ এবং আরেক হলো অক্ষর পুরুষ। যদি এক কথায় বলি, ক্ষর পুরুষ যার ক্ষয় রয়েছে এবং অক্ষর পুরুষ যার কোনো ক্ষয় নেই। জয় নিতাই গৌর হরিবল ভাগবতগণ। দেখুন, এই শশাগড়া পৃথিবীতে কোনো একটা সময় আমার বা আপনার জন্ম হয়েছে, কোনো একটা সময় আমি বা আপনি শিশুকাল পার করেছি, হয়তো আমি কৈশোরকাল পার করছি, আপনারা তাও পার করেছেন। নিতাই গৌর হরিবল। সব কিছু পার করার পর হয়তো অনেকে বৃদ্ধতে পা রেখেছে। এখন দেখুন ভাগবতগণ, এই যে এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে আমাদের প্রতি প্রত্যেকেরই একটি নির্দিষ্ট সময় রয়েছে, যে সময়টা ফুরিয়ে গেলে আমাদের দেহ ছেড়ে ওই প্রাণবায়ু চলে যায়। এখন দেখুন ভাগবতগণ, প্রাণবায়ু তো আর এত সহজে যেতে চায় না, কারণ প্রাণবায়ুরও আমাদের এই দেহের প্রতি সামান্য একটু টান থাকে, একটু মায়া মমতা থাকে। কিন্তু দেখুন, এই যে এক জরা রাক্ষসী আছে অতীব ভয়ঙ্কর, ও এই জীব আত্মাকে দেহ ছাড়তে বাধ্য করে। কি করে দেখুন, এই যে জরা রাক্ষসীর কথা বললাম, যমরাজের আন্ডারে কাজ করে, অনেক ভয়ঙ্কর লোক। নিতাই গৌর হরিবল। যখনই দেখবে যে কারোর সময় ফুরিয়েছে, তৎক্ষণাৎ সেইখানে গিয়ে উপস্থিত হবে। যার সময় ফুরানোর পালা, প্রথমে ও তার দেহের ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করার পর যেই আটটি কোঠা, দুই চক্ষু, দুই কর্ণ, এক নাসিকা, এক মুখ, এক উপস্থ এবং পায়ু, মোটমাট এই আটটি কোঠাই জরা রাক্ষসী ভেঙে ফেলে। নিতাই গৌর হরিবল। এরপরে আমাদের এই প্রাণবায়ুর দিকে এগিয়ে যায়। তখন প্রাণবায়ু এই জীবাত্মা, অর্থাৎ জীবাত্মা এই জরা রাক্ষসীর ভয়ে দেহ ছেড়ে চলে যায়। নিতাই গৌর হরিবল। পড়ে রয় শুধুই আমাদের ওই নিষ্প্রাণ দেহ। একটা সময় ওই দেহতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং আগুন জ্বালানোর ফলে ওই দেহ পুড়ে ছাই হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। দেখুন ভাগবতগণ, আমাদের যেই মাটির দেহ এক সময় মাটি হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। দেখুন ভাগবতগণ, সুতরাং আমরা এই পৃথিবীতে কেউই অমর নই। দেখুন, ভগবানও যখন এই পৃথিবীতে এসেছেন তখন তারও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। তবে আমরা তো সামান্য জীব। জয় নিতাই গৌর হরিবল। এখন দেখুন, আপনারা তো পরম দয়ালু বৈষ্ণবগণ, সর্বদা কৃষ্ণ নাম সংকীর্তন করছেন, কিন্তু এই যে যারা আমরা অধম পামর রয়েছি, কৃষ্ণ নামের গন্ধ পর্যন্ত নেই। তবে একবার ভাবুন এই অধমের কি পরিণতি না হবে। নিতাই গৌর হরিবল। এখন দেখুন, এই যে আমাদের দেহে কিন্তু দেখুন 10টি ইন্দ্রিয় রয়েছে, তার মধ্যে 5টি জ্ঞান ইন্দ্রিয় এবং 5টি কর্ম ইন্দ্রিয়। তো আবার এই 10 ইন্দ্রিয়েরই আবার 10 জন দেবতা আছে। সুতরাং এই মায়াময়ী জম্বুদ্বীপে আমরা কি করছি না করছি সব কিন্তু এই 10 ইন্দ্রিয়, অর্থাৎ 10 ইন্দ্রিয়তে 10 জন দেবতা অবস্থান করে সব কিছুই কিন্তু লক্ষ্য করছে। এখন দেখুন, একটা সময় যখন ওই যে যমরাজের নিকট যাব, যাওয়ার পর তো যমরাজ বলবে যেই বেটা, তুই কি তোর এই মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিস? তখন আমি হয়তো ওই শাস্তি থেকে বাঁচার জন্য বলবো যে না, আমি কোনো মিথ্যা কথা বলিনি। কিন্তু দেখুন ভাগবতগণ, এই যে মুখ ইন্দ্রিয়তে অবস্থানকারী অগ্নিদেব, তখন তিনি তো সাক্ষী দেবেন যে না, ও মিথ্যা কথা বলছে, ও এই মুখ দিয়ে অনেক পাপ কার্য করেছে, ওর এই মুখের কোনো খাদ্যের বিচার নেই, ও এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলেছে। জয় নিতাই গৌর হরি বল। দেখুন ভাগবতগণ, এই যে আমরা 10 ইন্দ্রিয় দিয়ে যা করছি না করছি সব কিছুরই কিন্তু ওই যে 10 জন দেবতা, তারা কিন্তু ঠিকই সাক্ষী দেবে। নিতাই গৌর হরি বল। সুতরাং দেখুন, এই যে 84 লক্ষ নরকজনী পার করার পর মানব কুলে জন্ম নিয়েছি, কিন্তু তবুও তো কোনো কৃষ্ণ নাম সংকীর্তন করছি না। কি করে দেখুন ভাগবতগণ, 84 লক্ষ নরকজনী পার করার পরই আমরা আমাদের এই মনুষ্য জন্ম পেয়েছি। এমনকি দেখুন, এই মনুষ্য জীব অর্থাৎ এই মানুষই কিন্তু এই মায়াময়ী জম্বুদ্বীপের শ্রেষ্ঠ জীব, কারণ এরাই একমাত্র তাদের মুখ দ্বারা ওই ভগবানের নামটুকু উচ্চারণ করতে পারে, অর্থাৎ সুস্পষ্টভাবে উচ্চারণ করতে পারে, নচেত অন্য কোনো প্রাণী কিন্তু তা পারে না। এখন দেখুন, মনুষ্য জন্ম প্রাপ্তি হয়েছে, কিন্তু তারপরেও কোনো কৃষ্ণ নাম সংকীর্তন করছি না। এই যে জাগতিক জগতের অন্যান্য কাজকর্ম আছে, আমরা এই ভব সংসারের মায়ায় ফেসে গিয়েছি, এই সংসার জালে ফেসে গিয়েছি। নিতাই গৌর হরিবল। দেখুন, আমাদের জন্মের মূল কারণই কৃষ্ণ নাম সংকীর্তন করা, কিন্তু ওই সংকীর্তনকে পেছনে রেখে অন্য যা কিছু আছে আমরা তা সব কিছু করছি।
যদি উদাহরণ দেই, দেখুন অনেকের মনে চিন্তা থাকে যে দালান কোঠা নির্মাণ করবে, কত কিছুই না করবে, কিন্তু দেখুন কি লাভ, একদিন তো মাটির ভিতরেই হবে ঘর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর। জয় নিতাই গৌর হরি বল। এই জম্বুদ্বীপে এসেছিলাম খালি হাতে, যাব খালি হাতে। সুতরাং যদি কৃষ্ণ নাম করি তবেই কিন্তু উদ্ধার হওয়ার কিছুটা চান্স আছে। জয় নিতাই গৌর হরি বল। একদিন মাটির ভিতরে হবে ঘর রে, কেন বন্ধ দালান, কেন বন্ধ দালান। একদিন মাটির ভিতরে হবে ঘর, কেন বন্ধ দালান, কেন বন্ধ দালান।
একদিন মাটির ভিতরে হবে
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত,
বন্ধু বান্ধব যত মাতা পিতা সুত,
বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান মন আমার, কেন বান্ধ দালান? একদিন মাটির ভিতরে হবে ঘর।
কেন
দেহ তোমার চর্ম জড় গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
দেহ তোমার চরম গলে পচে যাবে,
শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড,
সবই হবে খণ্ড খণ্ড,
সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান
কেন
আমার।
একদিন মাটির ভিতরে হবে ঘর,
রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজসী পোশাক।
রূপেরই গৌরবে সাজিয়াছ
সোনা দানা কত কি আর রাজসী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে।
যাবে, সবই পড়ে রবে, পড়ে মার কিনো ধান রে মন আমার, কেন বান্ধ দালান। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান আমার, কেন বান্ধ দালান।